Welcome to Nasir Academy dear friends, প্রত্যেককেই নাসির একাডেমিতে স্বাগত। আমরা অলরেডি তোমাদের 2023-25 সেশনে যারা ডিএলএড করছে, ডিপ্লোমা এলিমেন্টারি এডুকেশন, প্রত্যেককেই আমরা কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছি যে আমরা আজকে 2 মার্কসের একটা সাজেশন প্রোভাইড করব। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন, যারা নাসির একাডেমির হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন, প্রত্যেককেই কিন্তু জেনে গেছে যে আমরা কিন্তু 2023-25 সেশনের চাইল্ড স্টাডিজের 2 মার্কসের সাজেশনটা প্রোভাইড করছি। তো চলো কথা না বাড়িয়ে আমরা দেখে নিচ্ছি আজকে 2 মার্কসের সাজেশনের কি কি রয়েছে। প্রথম যেটা নাম্বার 1 কোশ্চেন আমরা যেটা প্রোভাইড করে দিয়েছি, কি ব্যাপার, আমরা অলরেডি প্রোভাইড করে দিয়েছি 2 মার্কসের সাজেশনটাকে, যেটা আমরা প্রত্যেকে দেখতে পেয়েছি, সেটা আমরা এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী সাজেশনটাতে। দেখে নিই যে আজকের প্রথম কোশ্চেন কি আছে। দেখো, প্রথম কোশ্চেনটা একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে শিক্ষার ক্ষেত্রে পরিণমনের গুরুত্ব কী। শিক্ষার ক্ষেত্রে পরিণমনের গুরুত্ব কী আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে সুস্পষ্টভাবে দেখতে পাবো শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্বটা কতটা প্রকোপ পাচ্ছে। তো একবার দেখে নিই আমরা যে সেটা কি রয়েছে। গুড। দেখো, দৈহিক ও মানসিক প্রক্রিয়া। দেখো, দৈহিক এবং মানসিক প্রক্রিয়া, আমরা অ্যাকচুয়ালি একটা কথা বলি যে এটা বিষয় নিয়ে যদি সবিস্তারে আলোচনা করি প্রায় 40টা মতো কোশ্চেন রয়েছে, অনেকটা কিন্তু সময় লেগে যাবে। আমি চেষ্টা করছি যতটা সংক্ষিপ্তভাবে করে দেওয়া যায়। শিশুর দৈহিক ও মানসিক বিকাশের দ্বারা তার পরিণমনের প্রকাশ ঘটে। এর ফলে শিশুর ভাষার বিকাশ, অঙ্গ প্রত্যঙ্গ বিকাশ ঘটে, শিশু পাঠক গ্রহণে সক্ষম হয়। নাম্বার 2 বলছে শিখনের গতি ও সীমা নির্ধারণ। শিখনের গতি এবং সীমা নির্ধারণের পরিণমনের ভূমিকা লক্ষ্য করা যায়। নির্দিষ্ট পরিণমনের পর শিশুর শিখন শুরু হয় এবং তা নির্দিষ্ট সময় পর্যন্ত চলতে থাকে। পরিণমনই ঠিক করে দেয় কোন সময়ে কোন ধরনের শিখন সামর্থ্য ও সাফল্য হবে। আর ভাষার বিকাশ, এই ভাষার বিকাশ দেখো, একটা শিক্ষার ক্ষেত্রে পরিণমনের ভূমিকা কেন হচ্ছে যে আমরা যদি ভাষার বিকাশ না ঘটে তাহলে কিন্তু পরিণমন হয়েছে বলে আমরা কিন্তু সেটা বলতে পারবো না। কারণ হচ্ছে দেখো, শিক্ষার্থী ভাষা বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পরিণমন। উপযুক্ত পরিণমন ছাড়া কখনো একজন শিক্ষার্থীর কোনো প্রকারভাবে ভাষার বিকাশ কিন্তু কোনোদিনও ঘটতে পারে না। এবার চলে যাব পরবর্তী কোশ্চেন নাম্বার 2, যেটা ভীষণ ইম্পর্ট্যান্ট আমাদের জন্য, সেটা হচ্ছে যে বাবলিং বলতে কি বোঝেন? এই বাবলিংটা একাধিকবার পরীক্ষায় দিয়ে থাকে। শৈশবে ভাষা বিকাশের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো বাবলিং। জন্ম থেকে প্রথম 2 মাস হয় কুইং এবং 4 মাস বয়সের কাছাকাছি সময়ে শিশু স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ এই দুটো বর্ণকে একদম মিশ্রিত করে যে বাক্যটি কি বলা হয় সেটাই হচ্ছে বাবলিং। এটা কি করছে না, প্রথমে তারা যেমন ব্যা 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 না না না, এই যেগুলো ব্যবহার করছে এগুলো প্রত্যেকেই হচ্ছে বাবলিং। এই বাবলিংয়ের পর শিশুর হোলোফ্রেজ শব্দ ইশারায় মনের ভাব প্রকাশ করতে শেখায়। কারণ দেখো, এই যে আওয়াজটা করছে, এরপরে কোনো একটা শব্দ যদি বাড়িতে আমি আমার মানে কোনো শিশু এভরিডে যদি আমার শব্দ শুনে থাকে, তাহলে আমি যখন পৌঁছে যাই আমার গলার আওয়াজ, তখন কিন্তু সে খুব সহজেই চিনে নিতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে আরও একটা শব্দ বলেছে, সেটা হচ্ছে ইশারা। অর্থাৎ একজন শিশু তার এই বয়সে এসে সে কিন্তু ইশারার মাধ্যমে সব কিছু বলে দিতে পারে। এবার সামাজিকরণ কি? সামাজিকরণ হচ্ছে সমাজ এবং প্রত্যাশা অনুযায়ী আচরণ করার ক্ষমতা অর্জন করে এবং সামাজিক রীতিনীতি অভ্যস্ত হওয়াকেই সামাজিকরণ বলা হয়। এই সামাজিকরণের যে সমস্ত প্রক্রিয়াগুলি আমরা দেখতে পারি সেটা হচ্ছে সমাজ অনুমোদিত আচরণ করা, সামাজিক ভূমিকা পালন করা এবং সামাজিক দৃষ্টিভঙ্গির বিকাশ সাধন করা। চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। বিকাশের সন্নিহিত অঞ্চল ZPD 2024-এ দিয়েছে, তবুও আমি এই কোশ্চেনটাকে রিপিট রেখেছি যে আমাদের কিন্তু দিতে পারে, এটা ফুল ফর্মও দিতে পারে নাম্বার 1-এ, এবং আমরা দেখতে পারি যে 2 নম্বরেরও দিতে পারে। এই মরফন আর সিনটেক্স এই দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, গত বছর দেওয়ার কথা ছিল দেয়নি, এবছর কিন্তু 23-25-এর জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, বারবার বলে রাখছি, একটু নজর দেবে প্রত্যেকেই। বলছে মরফেন কি বলছে? মরফেন হলো ভাষার ক্ষুদ্রতম একক যা অর্থযুক্ত হয়। এই মরফন একটি শব্দ বা অর্থযুক্ত শব্দাংশ হতে পারে। এটা কি বলছে যে না, অর্থযুক্ত যে কোনো শব্দ কিন্তু মরফনের ক্ষেত্রে হতে পারে, সেটা কিন্তু জানিয়ে দিচ্ছে। এছাড়াও জাস্ট এ মিনিট, মাইকটা ডিস্টার্ব করছে। তো যেমন স্মলেস্ট শব্দটি দুটি অংশ, একটা হচ্ছে স্মল আর একটা হচ্ছে এস্ট, এই দুটো অংশকে নিয়ে তৈরি হচ্ছে। স্মল শব্দের দ্বারাই এস শব্দাংশ দ্বারা তুলনা করা হচ্ছে, সেটা কিন্তু বোঝাচ্ছে। যাক, এই জাতীয় কোনো রকম যদি দেখা যায় একটা বৈশিষ্ট্য হচ্ছে যার মৌলিক এবং স্বতন্ত্র ধ্বনি এইরকম জাতীয় কোনো কিছু থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা সেটাকে বলবো মরফেন। আর যদি দেখি বাক্যের শব্দগুলো বিন্যস্ত হয়ে বাক্যে পরিণত হওয়াকে, অর্থাৎ বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যাওয়ার পরে সেগুলো যখন তৈরি হচ্ছে এবং এর কাজ হলো মরফনকে একত্রিত করে অর্থপূর্ণ বাক্য গঠন করা। যেমন আমি ভালো ছেলে, এখানে আমি ভালো ছেলে এই তিনটি শব্দ রয়েছে, দেখো একটা রয়েছে আমি, ভালো আর ছেলে, এই তিনটে রয়েছে, এই তিনটে হচ্ছে মরফেন। এবং আমি ভালো ছেলে এগুলোকে একত্রে বলা হচ্ছে সেন্টেন্স বা বাক্য।
কিছু প্রশিক্ষণের সাহায্যে শিশু বাক্য বিন্যাস করার নিয়ম সহজেই শিখতে পারে। আমরা যদি তাকে এই বাক্য বিন্যাসের কিছু সূত্র তুলে ধরি তাহলে কিন্তু সে বাক্য বিন্যাসটাকে খুব সহজেই নিতে পারে। এবার শিশু সামাজিকরণে পরিবারের ভূমিকা কি? সামাজিকরণে শিশুর পরিবারের ভূমিকা যথেষ্ট রয়েছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সামাজিক ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা রয়েছে। যেমন হতে পারে পরিবারের সামাজিকরণের প্রথম প্রতিষ্ঠান হলো পরিবার। কারণ হচ্ছে একজন শিশুকে বেড়ে ওঠার পেছনে পরিবারের বিশেষ ভূমিকা পালন করে। এই পরিবারের মধ্যে বিশেষ করে মায়ের ভূমিকা অনস্বীকার্য। আমরা সাধারণত এগুলো দেখতে পারি। একটু সবিস্তারে প্রত্যেকে পড়ে নেবে, ভিডিওটা নাহলে অনেক লং হয়ে যাবে। এবার চলে যাব পরবর্তী কোশ্চেন, যোগাযোগ কাকে বলে? এই যোগাযোগ আছে যেটাকে বলা হয় কমিউনিকেশন। এই কমিউনিকেশন শব্দটি লাতিন শব্দ কমিউনিসিস থেকে এসেছে, যার অর্থ হলো সাধারণ, যেটাকে বলা হয় আমরা কমন। কথাই আছে না, আমরা একটা কথা বলি যে সাধারণ কমন সেন্সের মধ্যে নেই। এই কারণে বলা হয় কমিউনিকেশন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে এক ব্যক্তির থেকে অন্য ব্যক্তি বা গোষ্ঠীর নিকট ধারণা, ঘটনা, ভাবনা, নীতি বা তথ্য সঞ্চালিত হয়। তথ্য আদান প্রদান প্রক্রিয়াকে আমরা এক কথাই বলি যোগাযোগ। তবে এই আদান প্রদানের মধ্যে তথ্যের যে কোনো বিকৃতি নাও ঘটতে পারে। বহুভাষী শ্রেণীকক্ষের চারটি বৈশিষ্ট্য লিখতে বলেছে। দেখো, বহুভাষীর ক্ষেত্রে আমরা একটা জিনিস বুঝতে পারি, সেখানে বিভিন্ন প্রবলেম ক্রিয়েট হয়। তার কারণই হচ্ছে যে সেখানে যত ভাষা অবলম্বী মানুষ রয়েছে, কেউ বাংলা, কেউ ইংরাজি, কেউ বা হিন্দি, এই জাতীয় ভাষা নিয়ে যখন একটা ক্লাসরুম তৈরি হয় তখন কিন্তু একজন শিক্ষকের পক্ষে অনেক প্রবলেম ক্রিয়েট করে। এর বৈশিষ্ট্য কি না, বহু ভাষা সম্পন্ন শিক্ষার্থী অবস্থান করে, শ্রেণীকক্ষে ভিন্ন রুচি এবং সংস্কৃতির সমাবেশ লক্ষ্য করা যায়। কারণ আমি বাঙালি, আমি বাংলা ভাষা বলছি, আমার যে সাংস্কৃতিক বৈশিষ্ট্য রয়েছে সেটা নিঃসন্দেহে যে হিন্দিভাষী মানুষ বা হিন্দিভাষী শিশুটা তার ক্ষেত্রে সেই একই পোশাক পরিচ্ছদেরও কিন্তু থাকতে নাও পারে। এছাড়াও কিছু ভাষাতে গোষ্ঠী তৈরি হয়। কারণ হচ্ছে যে আমার সঙ্গে একজন হিন্দিভাষী মানুষ বা শিশু, সে কিন্তু বসতে চায় না, সে কিন্তু বাঙালি ভাষীর মধ্যেই বসবে। তাই বাঙালি ভাষীদের একটা গ্রুপ তৈরি হবে, ইংরেজি ভাষাদের একটা গ্রুপ তৈরি হবে, হিন্দি ভাষাদের একটা গ্রুপ তৈরি হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা দেখতে পারি একটা গোষ্ঠী তৈরি হয়ে গেছে। এবার আসছি নেক্সট কোশ্চেন, জেন্ডার রোল বা জেন্ডারের ভূমিকা বলতে কি বোঝো? অনেক বড় কোশ্চেন রয়েছে, অনেক কোশ্চেন রয়েছে, আমি জানি না কতটা শর্টে ভিডিওটাকে তৈরি করতে পারবো, এটা হচ্ছে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো একটু দেখে নিই জেন্ডার রোল কি বা জেন্ডার রোলের ভূমিকা বলতে কি বোঝেন। জেন্ডার ভূমিকা হলো সামাজিক এবং আচরণবাদের আদর্শ যা নির্দিষ্ট পুরুষ যে সমাজ শাসিত রয়েছে এবং সেখানে মহিলারা যে সামাজিক যে পারস্পরিক সম্পর্ক রয়েছে সেক্ষেত্রে একটা সঠিক বলে বিবেচনা করে থাকে।
এ ব্যতীত নির্দিষ্ট সংস্কৃতির পুরুষ বা মহিলাদের দৃষ্টিভঙ্গি বা কর্মধারা এবং ব্যক্তিত্বের সংলক্ষণ জেন্ডারের ভূমিকায় অন্তর্ভুক্ত করা হয়। এবার চলে যাব নেক্সট কোশ্চেন নাম্বার 10, বলছে শিখনে অন্তর্দৃষ্টি কাকে বলে? যখন কোনো সমস্যামূলক পরিস্থিতি পরিপূর্ণ অর্থাৎ পূর্ণ রূপ মনে প্রতিভাত হয় ওঠে এবং খণ্ডাংশের সঙ্গে সম্পূর্ণ সমস্যার তাৎপর্য উপলব্ধি করা যায়, তখন তাকে অন্তর্দৃষ্টি বলে। আর এই কৌশলের মাধ্যমেই যে শিখন হয় তাকে বলে অন্তর্দৃষ্টিমূলক শিখন বা কৌশল। এবার চলে যাব কোশ্চেন নাম্বার 11-এর দিকে। 11 কি বলছে? যোগাযোগের উপাদানগুলি কি কি? দেখো, যোগাযোগের উপাদান অনেক রয়েছে। একটা উৎস বা প্রেরক হতে পারে, আবার যোগাযোগের বিষয়বস্তু সেটা হচ্ছে তথ্য হতে পারে, আবার যোগাযোগের মাধ্যম হতে পারে, গ্রাহক হতে পারে, ফিডব্যাক হতে পারে, এবং যোগাযোগের সহায়তা বা বাধা প্রদানকারী উপাদানও হতে পারে। চলে যাব কোশ্চেন নাম্বার 12-এর ক্ষেত্রে। টার্ন ট্যাঙ্কিং কি? এই টার্ন ট্যাঙ্কিংটা হচ্ছে একটি বৃত্তীয় প্রক্রিয়া, যেটাকে সাইক্লিক্যাল প্রসেস। প্রথমে এক ব্যক্তি কথা বলা শুরু করে এবং পরে সে নিজে বক্তব্য নিয়ন্ত্রণ করে এবং অন্য ব্যক্তিকে আবার কথা বলার সুযোগ করে দেয়। দ্বিতীয় ব্যক্তি কথা বলতে শুরু করে এবং পরে সে কথা বলা থামিয়ে দেয়, তখন আবার প্রথম ব্যক্তি কথা বলতে শুরু করে। এইভাবে অর্থাৎ আমি একটা জিনিস দেখতে পারছি এখানে যে একজন ব্যক্তি যখন কথা বলা শুরু করছে, সে কথা বলা থামিয়ে নিয়ে আবার সেই প্রসঙ্গকে অন্য ব্যক্তিকে কথা বলতে সহায়তা করছে, আবার অন্য ব্যক্তি আবার প্রথম ব্যক্তিকে করছে বা তৃতীয় ব্যক্তিকে করছে। এইভাবে একটা বৃত্তের মতো সার্কেল তৈরি হচ্ছে। এটাই হচ্ছে আমরা এক কথায় বলছি টার্ন টকিং। ক্লিয়ার? এবার চলে যাব পরের 13 নম্বর কোশ্চেন, সামাজিক নির্মিতিবাদ কাকে বলে? পরীক্ষায় দিয়ে দিয়েছে, তবে একবার দেখে নেবে। ভাষার উপাদানগুলি কি কি? ভাষাতাত্ত্বিকদের মতে ভাষার উপাদানকে আমরা সাধারণত 5টি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যবিন্যাস, শব্দার্থ এবং প্রয়োগ। এই 5টা বিভাগে আমরা বিভক্ত করতে পারি। একটা কথা বলি আরেকবার, যে এই এত স্পিডে ক্লাস করিয়ে কখনো সম্ভব নয় পুরো থিওরিকে বুঝিয়ে দেওয়ার জন্য। তাই আমরা অবশ্যই এই পিডিএফটা প্রোভাইড করে দেবো আমাদের ভিডিও আপলোডের 2 থেকে 3 দিনের মাথায়। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই, তা যারা একদমই নতুন এইটাকে দেখছো, তাদেরকে বলছি এই ভিডিওটা দেখার পরে অবশ্যই সেখানে আমার নাম্বার প্রোভাইড করা রয়েছে, নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে দেবে। তুমি 2023-25 সেশনের যে ডিএলএড করছো সেই অংশটা যখন আমার কাছে পৌঁছাবে, আমি অবশ্যই তোমাদেরকে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো এবং সেখানে এই পিডিএফটি তোমরা খুব সহজেই পেয়ে যাবে। চলো নেক্সট, ভাষার উপাদানগুলি দেখা হয়ে গেল। পরবর্তী 15 নম্বর কোশ্চেন দিয়ে দিই, একক বা সঙ্গীহীন খেলা বা সমান্তরাল সদৃশ্য খেলা কাকে বলে? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই বলো প্রত্যেককে একবার দেখে যাওয়ার জন্য।
0 থেকে 2 বছর বয়সী শিশুরা এককভাবে যে খেলাধুলা করে তাকেই একক বা সঙ্গীহীন খেলা বলা হয়। সঙ্গীহীন কেন বলছে? যে না নিজে যে খেলাটা করছে তাই তাকে সঙ্গীহীন খেলা বলছে। তারপরে কি বলেছে, খেলার যে কোনো একটি সংজ্ঞা লিখুন। বিভিন্ন হারবার্ট স্পেন্সার এবং বিভিন্ন ব্যক্তি যারা খেলার মাধ্যমে দৈহিক এবং মানসিক বিকাশের কথা কিন্তু তারা উল্লেখ করেছেন। আরও সবিস্তার রয়েছে, একটু কাইন্ডলি তোমরা দেখে নেবে। চলে যাচ্ছি পরের কোশ্চেন 17 নম্বর, আত্মীকরণ, যেটাকে অ্যাসিমিলেশন বলা হয়, ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট এই দুটো, অবশ্যই কিন্তু প্রত্যেকেই দেখে রাখবে। চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার 18-তে, স্কিমা, ভীষণ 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 ইম্পর্টেন্ট কিন্তু স্কিমাটা। স্কিমায় কি বলছে দেখো, স্কিমা ধারণাটির উদ্ভাবক হলেন মনোবিজ্ঞানী আর্ট বার্টলেট। স্কিমা হলো কোনো মুহূর্ত অর্জিত তথ্যসমূহের একক সংগঠন। পরমুহূর্ত শিশু যখন নতুন তথ্য আয়ত্ত করে তখন তার স্কিমা সম্প্রসারিত হতে থাকে। এইভাবে সমগ্র জীবনব্যাপী ব্যক্তির স্কিমা সম্প্রসারিত হতে থাকে। স্কিমা সম্প্রসারণের দুটি প্রক্রিয়া যেটা সক্রিয় হয়, যথা অভিযোজন আর একটা হচ্ছে সাংগঠনিকরণ। এই দুটো পার্ট কিন্তু আমরা কিন্তু অবশ্যই দেখতে পারি। নেক্সট কোশ্চেন বলছে অতি শিখন কি? অতি শিখন হলো একটা স্মৃতি। কেন বলতো? যে না স্মৃতিতে আমরা যতটুকু শিক্ষাকে লাভ করে থাকি প্রত্যেকটা শিক্ষা কিন্তু স্মৃতিতে আমরা ধরে রাখার মতো ক্ষমতা আমাদের মধ্যে রেখে দেয়। এরপর আসছি প্রচেষ্টা এবং ভুল তত্ত্বটি কি? এই দেখো, এই তথ্য প্রাণী যে শেখে বারবার চেষ্টা করে এবং বারবার চেষ্টা করার ফলে তাদের মধ্যে যে ভুল হয় সেই ভুল থেকে আবার কিন্তু তারা শিক্ষা লাভ করে। এটাই হচ্ছে প্রচেষ্টা এবং ভুল তত্ত্ব। এবার আসছি সর্বপ্রাণবাদ চিন্তন, এটা কি? এই যে অ্যানিমেস্টিক্স যেটা রয়েছে, এই সর্বচিন্তনবাদ কিন্তু আমরা দেখতে পাই প্রাক ধারণামূলক স্তর, যেটা হচ্ছে 2 থেকে 7 বছরের মধ্যে। এটার বৈশিষ্ট্য হচ্ছে সর্বপ্রাণবাদ। কেন বলছে না, পিয়াজের মতে প্রাক ধারণাগুলি স্তরে শিশুর সব কিছু জীবন্ত বা প্রাণবন্ত বলে মনে করেন। দেখো শিশুর সব কিছুই কেন জীবন্ত প্রাণবন্ত মনে করেন? দেখো একটা শিশু যখন খেলনা নিয়ে খেলতে যায় তখন কিন্তু একটা জিনিস দেখা যায়, সে তার মধ্যেও কিন্তু প্রাণ খুঁজে পায়। একটা শিশুকে ছোট্ট একটা ছাগল ছানা দিলেও সে কিন্তু তার মধ্যে তার বৈচিত্র্য খুঁজে পায়। একটা শিশুকে ছোট্ট একটা বিড়াল ছানা দিলেও সে কিন্তু সেটাকে খুব উৎফুল্ল সহকারে এগিয়ে যায়। নেক্সট বলছে গেস্টাল্ট শব্দের অর্থ কি? এই মতবাদের প্রবক্তা কারা কারা রয়েছে? তিনজন জার্মানি মনোবিজ্ঞানীরা, যেটা হচ্ছে ওয়ার্দিমার আর কাফকা ও কোহলার হলেন এই গেস্টাল্ট তত্ত্বের উদ্ভাবক। ক্লিয়ার হলাম? চলে যাচ্ছি next question, question number 23, S type 3 R type অনুবর্ত কাকে বলা হয়? একটু দেখে নেবে প্রত্যেকেই। স্কিনার বক্স কি, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। পরবর্তীতে চলে যাচ্ছি 25, স্মৃতির উপাদানগুলি কি কি?
এই স্মৃতির উপাদান হচ্ছে সাধারণত আমরা একটা জটিল মানসিক প্রক্রিয়াকে ভেবে থাকি। এটাকে আমরা তিনটি পার্টে বিভক্ত করি। একটা হচ্ছে শিখন বা স্থিরকরণ, নাম্বার 2 হচ্ছে সংরক্ষণ বা ধারণ, নাম্বার 3 হচ্ছে পুনরুত্থান। এই পুনরুত্থানকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পুনরুদ্বেগ আর একটা হচ্ছে প্রত্যাভিজ্ঞা। এবার চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার 26, স্যাম্পিং কি? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন স্যাম্পিং, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, একটু দেখে নেবে প্রত্যেকেই। চলে যাচ্ছি পরের কোশ্চেনটা, 26 কোশ্চেন স্যাম্পিং রিপিট কোশ্চেন হচ্ছে 27 দাগ, শিশুদের মধ্যে ক্রোধের বহির্বিকাশ হয় কিভাবে? দেখো এই শিশুদের ক্রোধের বহির্বিকাশ আর ক্রোধ কাকে বলে দুটো জিনিসই প্রায় কিন্তু এক, কিছুটা পরিবর্তন ঘটেছে। বলছে ক্রোধের বহির্প্রকাশ সাধারণত দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ইম্পালসিভ আর একটা হচ্ছে তোমার ইনহ্যাবিটেড। সাধারণত আমরা দেখতে পারি এই দুটো, আমরা দেখি যে বহির্প্রকাশ যেটা ঘটছে কি হচ্ছে না ছুঁড়ে ফেলা, কোনো কিছু ভাঙা, এমনকি চড় মারা, এগুলো কিন্তু আমরা দেখতে পাই। কারণ আমরা দেখেছি এই জায়গাটায় ক্লেশ যদি আমরা দেখি, এই ক্লেশটা হচ্ছে কি, ক্লেশটা হচ্ছে যে স্বামী স্ত্রী দুজনায় অর্থাৎ বাবা এবং মা উভয়ই যখন চাকরি করে তখন কিন্তু তাদের একটা জায়গাতে শিশুদেরকে রেখে যাওয়া হয়, অর্থাৎ দীর্ঘদিন ধরে তারা যখন ওই ছোট থেকে বড় হচ্ছে তাদের মধ্যে যে এই মা বাবার যে অভাবটা, সেই অভাবটা থেকে যায়। যখনই তারা মা বাবা আসে তাদেরকে কথা সহ্য করতে পারে না, তার ফলস্বরূপ এই ধরনের আচরণ কিন্তু করে থাকে। অর্থাৎ এরা যে এই রাগটা করছে এই রাগটাকেই কিন্তু বলে দেওয়া হচ্ছে। নেক্সট কোশ্চেন 28, শিশুদের ক্ষেত্রে ভয় উৎপাদক উদ্দীপকগুলি কি কি? শিশুদের মধ্যে ভয়ের সঞ্চার হয় কিভাবে? সাধারণত শিশুর মধ্যে ক্রোধের উদ্দীপকগুলি হলো ইচ্ছে মতো চলাচল, অন্যের কারণে বাধা ও নিজের অক্ষমতা সৃষ্টি করা, এগুলো আমরা পরিষ্কারভাবে দেখতে পারি। এছাড়াও কি বলছে, যে সমস্ত কাজ শিশু ইতিমধ্যেই শুরু করেছে সেই কাজ কোনোরূপে বাধা। দেখা যাচ্ছে একটা কাজ আমরা শুরু করেছি, সেই কাজটা যখন বাধা সৃষ্টি হচ্ছে তখন কিন্তু শিশুর মধ্যে একটা ক্রোধ সৃষ্টি হচ্ছে, রাইট? এবার চলে যাব অপশান 3, যে সমস্ত কাজ শিশু করবে বলে পরিকল্পনা করেছে সেইগুলি বাধা সৃষ্টি করা ইত্যাদি। একটা জিনিস দেখো, শিশুর ক্ষেত্রে উদ্দীপক কেন কাজ করছে না, কারণ হচ্ছে ও মন স্থির করেছে আজকে একটা লাইট তৈরি করবে, বাট আমরা কি করছি, ছোট শিশু বলে তাকে সেই লাইট তৈরি করতে উৎসাহ দিচ্ছি না, তার ফলস্বরূপ কি হচ্ছে, তার একটা রাগের প্রকোপ ঘটছে। চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার 29, ইন্টারনালাইজেশন কি, অবশ্যই দেখে নেবে প্রত্যেকেই। এবার চলে যাবো কোশ্চেন নাম্বার 30, আত্মনিয়ন্ত্রণ। এর আগের কোশ্চেনটার সঙ্গে এটা রিপিট ছিল। আত্মবোধ কি, যেটা সেলফ ইদম, অহম, এই তিনটে পরপর দেখে নেবে। অ্যাকচুয়ালি কি বলতো, বিষয়টা হয়েছে কি যে এত কোশ্চেন এখানে রয়েছে, এই নির্মিতিবাদ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। চলন বিকাশ যেটা মোটর ডেভেলপমেন্ট, এটার পর্যায় কি কি, এগুলো প্রত্যেকেই তোমরা একটু দেখে নেবে। এত বড় অন্তপক্ষে ভিডিও করলে ও দেখতে অধৈর্য লেগে যায়, যার ফলস্বরূপ প্রবলেম। এইবার এর জন্য যে দুটো পার্ট করব, এই দুটো পার্ট করবার ইচ্ছা একদমই নেই আমার, যার ফলস্বরূপ একটু প্রত্যেককেই বলবো যে আমরা যখন দিয়ে দেবো, এগুলো তো অবশ্যই অন স্ক্রিন দেখতে পাচ্ছ, অন স্ক্রিন দেখে নেবে। এছাড়াও আমি এর পিডিএফ ফাইলটি তোমাদের কাছে দিয়ে দেবো। চলো নেক্সট কোশ্চেন, পরিণমনের দুটি বৈশিষ্ট্য দেখে নিই। পরিণমনের বৈশিষ্ট্য কি, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন 2 মার্কসের জন্য। পরিণমনের বৈশিষ্ট্যগুলি আমরা বিভিন্নভাবে দেখতে পারি। একটা হচ্ছে বিকাশের প্রক্রিয়া, আর একটা হচ্ছে সহজাত এবং সর্বজনীন প্রক্রিয়া। এখানে দুটো লিখলেই এনাফ, আর এর বেশি লেখা লাগবে না। চলে যাব পরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার 38। 38 নম্বরের কোশ্চেন বলছে শিখন পরিণমনের গুরুত্ব লিখুন, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। অর্থাৎ এখানে যতগুলো কোশ্চেন দেওয়া হয়েছে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট আছে। আমি বলে দেবো প্রত্যেককেই একটু সুন্দরভাবে গুছিয়ে প্রশ্নগুলো করে নেওয়ার জন্য, কারণ প্রত্যেকটা কোশ্চেন এখানে ভীষণ ইম্পর্টেন্ট জায়গায় দাঁড়িয়ে রয়েছে। অলরেডি একটা বিষয় হচ্ছে কি, এরপরেই আমাদের আর 10 মিনিট পরেই অনলাইন ক্লাস রয়েছে, আমাকে প্রচুর ছটফট করতে হচ্ছে এই কারণে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। কোশ্চেন নাম্বার 39, শিশুদের প্রাক্ষোভিক বিকাশ কাকে বলে? আমি দিয়ে দেবো, দেখে নেবে একটু। রুশোর জীবন বিকাশের ধারাকে কটি স্তরে ভাগ করা যায়? দেখো, এই রুশোর জীবন বিকাশের স্তরকে আমরা সাধারণত 4টি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে শৈশব শিক্ষা, যেটা 1 থেকে 5 বছর পর্যন্ত, যেটা বাল্যকালের শিক্ষা সেটা 5 থেকে 12 বছর পর্যন্ত, যেটা প্রাক কৈশোর শিক্ষা যেটা education for the pre adolescent, এটা হচ্ছে 12 থেকে 15 বছরের জন্য। এবং কোশ্চেন মানে 4 নম্বরের স্তর কী রয়েছে, কৈশোর শিক্ষা, যেটা 15 থেকে 20 বছর পর্যন্ত আমরা দেখতে পারি। নেক্সট স্লাইড, বৃদ্ধি এবং বিকাশ কাকে বলে? এই বৃদ্ধি বিকাশ কাকে বলে এবং বৃদ্ধি বিকাশের পার্থক্য দুটোই দেওয়া আছে। এবার শিখন ও পরিণমনের দুটি পার্থক্য লেখো, দেওয়া রয়েছে। লাস্ট, thank you প্রত্যেককেই, একটাই কারণেই বলবো, দেখো এখানে বৃদ্ধি এবং বিকাশের যে 4টি পার্থক্য লিখতে বলেছে, এটা প্রত্যেক বছরই কমন কোশ্চেন কিন্তু আমাদের কাছে এসে চলে যায়। আমাদের অনলাইন ক্লাস থাকার কারণে খুব সংক্ষিপ্ত আকারেই তৈরি করতে হয়েছে, আর এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলেই আমি চেষ্টা করছি প্রত্যেকটা কোশ্চেন কম বেশি স্কিপ করে দেওয়ার জন্য। স্কিপ করে দেওয়া হয়েছে। যারা একদমই নতুন ভিডিওটা দেখছো তাদেরকে কাইন্ডলি অনুরোধ করব যে আমাকে হোয়াটসঅ্যাপ করে পিডিএফটি নিয়ে নেওয়ার জন্য বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাওয়ার জন্য। আর যারা পুরানো রয়েছে তাদেরকে তো অবশ্যই আমি দিয়ে দেবো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এর পিডিএফটা।
এবং আমি আশা রাখছি এখানে যে এই 43 কোশ্চেন, সম্ভবত হ্যাঁ 43 কোশ্চেনের মধ্যে 10টা কোশ্চেন তোমরা পেয়ে যাবে আমি আশা রাখছি। বিগত বছরগুলোতে পেয়েছে, এবছরও পাবে বলে সেটা কিন্তু আমি আশা রাখছি। এবার একটা কথা তোমাদেরকে বলেই রাখি যে বিষয়টা হয়েছে যে যদি কিনা আমরা দুটো পার্ট করে এটা করতাম ভিডিওটা, তাহলে কিন্তু পরিষ্কার সুস্পষ্টভাবে আমি প্রত্যেকটা বিষয়বস্তু বুঝিয়ে দিতে পারতাম। বাট এখানে কি হচ্ছে, বুঝিয়ে দিতে গেলে ভিডিও আরও লেন্দি হয়ে যাচ্ছে, আর বেশি লেন্দি ভিডিও সত্যি দেখতে ভালো লাগে না, বোর ফিল হয় অনেকটা সময় ধরে। আমি চেষ্টা করছি যে আমার এখানে কোনো কিছু যদি তোমাদের বুঝতে প্রবলেম ক্রিয়েট হয়, তাহলে আমি বলবো কাইন্ডলি আমাকে একবার হোয়াটসঅ্যাপ করে ইনফর্ম করবার জন্য। অবশ্যই যারা এই মুহূর্তে নতুন দেখছো তাদেরকে বলবো একবার সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর যারা পুরানো দীর্ঘদিন ধরে যারা এই ভিডিওগুলো দেখে থাকো তাদের প্রত্যেককেই thank you so much. অবশ্যই আবার দেখা হবে আগামীকালকে পরবর্তী ভিডিও নিয়ে, অর্থাৎ পরবর্তী 2 মার্কসের যে সাজেশনগুলো এখনও পর্যন্ত উত্তর করে দেওয়া হয়নি সেগুলো অবশ্যই আমি নিয়ে আসছি আগামীকাল। তৎক্ষণই পর্যন্ত প্রত্যেকে সুস্থ, স্বাভাবিক এবং আমরা অবশ্যই শুভকামনা রইল প্রত্যেক শিক্ষার্থীকে। Thank you so much প্রত্যেককেই।